আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সকল ট্রাক্টর প্রেমিক ভাইদের। তো আপনাদের মাঝে আমি আবারও একটি রেসলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম।
Ultra Beats on the track.
তো আজকের ট্রাক্টরটি হচ্ছে খুবই জনপ্রিয় মডেলের একটি গাড়ি, মাহিন্দ্রা B275 DI। তো গাড়িটি হচ্ছে অয়েল ব্রেক। তো গাড়িটি হচ্ছে রেড কালারের খুবই জনপ্রিয় মডেলের একটি কালার। তো গাড়িটি হচ্ছে 2020 সালে রেড কালারের গাড়িগুলা কোম্পানি রিলিজ করে। তো যারা কিনা চাচ্ছেন মাহিন্দ্রা B275 ট্রলিতে ক্লিয়ার করার জন্য, তেলের জন্য খুবই সাশ্রয়পূর্ণ একটি গাড়ি। তো আজকে গাড়িটি দেখতে পারেন। তো গাড়িটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ডিটেলস আপনারা সামনা থেকে পিছন দেখতে পারবেন। আর গাড়িটি এখনো শোরুম কন্ডিশন রয়েছে, কোনো কিছুতে টাচ করা হয়নি, সম্পূর্ণ শোরুম কন্ডিশনে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো কিছুতেই টাচ করা হয়নি। তো যারা কিনা চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারা অবশ্যই গাড়িটি সামনে এসে চালিয়ে চলিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো গাড়িটি হচ্ছে 2021 সালে শোরুম থেকে ডেলিভারি দেওয়া, 2021 সালে শোরুম থেকে ডেলিভারি দেওয়া। তো গাড়িটি বনাট মার্কেটে এখনও কোনো কিছুতেই টাচ করে নাই, সম্পূর্ণ শোরুম কন্ডিশন রয়েছে।
Purchase your tracks today.
অবশ্যই সামনে এসে একজন দক্ষ ড্রাইভার দিয়ে এসে চালিয়ে চলিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো গাড়িটির লোকেশন হচ্ছে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে। তো অবশ্যই ভালো একজন দক্ষ ড্রাইভার নিয়ে এসে চালিয়ে চলে দেখলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে মায়ের দোয়া মোটরস। তো গাড়ির বিষয়ে সমস্ত পেপার, সমস্ত ক্লিয়ারেন্স রয়েছে কিনা কোম্পানি সম্পূর্ণ কিছু বুঝে শুনে নিতে পারবেন। আমাদের মাঝে সম্পূর্ণ বুঝে শুনে নিতে পারবেন, কোম্পানির মাধ্যমে পরামর্শ করে সম্পূর্ণ কিছু চেক টেক করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Purchase your tracks today.
Ultra Beats on the track.
Ultra Beats on the track.